হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব শিং মাছ ভাপা। শিং মাছগুলো একটু লবণ দিয়ে মেরে নিব, তাহলে কাটতে সুবিধা হবে। মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার মশলাটা বেটে নেব। মশলার ভেতরে ছিল শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া আর দুটো এলাচ ফল। প্রথমে একটা পাত্রে ছোট ছোট করে কেটে রাখা মাছগুলো নিব। মাছের ভেতর বাটা মশলাটা দিব। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে মাছগুলো ভালোভাবে মাখাই নিব। সাথে দুটো কাঁচামরিচও দিয়েছি। মাখানো মাছগুলো একটা স্টিলের টিফিন বাটিতে নিলাম। ঢাকনা দিয়ে বাটির মুখটা বন্ধ করে দিব। মাছের বাটি ভাপে বসানোর জন্য চাল ধুয়ে পানি দিলাম। পানিটা আমি মেপে দিয়েছি। ভাতের মাড় ফেলবো না। ভাত 80% সিদ্ধ করে মাছের বাটি ভাতের ভেতর বসাই দিতে হবে। ভাতের ভাপে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। ভাত হয়ে গেলে মাছের বাটিটা উঠাই নিব। মাছের কালারটা দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। দেখুন মাছটা কত ভালোভাবে সিদ্ধ হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ মজা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।